আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদের নমস্কার। অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক গুরু চৈতন বড়ুয়া, চট্টগ্রাম রাঙ্গামাটি থেকে আজকে আপনাদের মাধ্যমে শত্রুকে স্ট্রোক বান নকশাটি নিয়ে উপস্থিত হলাম। যে নিয়মটি আমি বলে দিব ঠিক সেই নিয়মে কাজ করলে দেখবেন এক ঘন্টার মধ্যে আপনার শত্রু স্ট্রোক বান হয়ে যাবে, স্ট্রোকে মারা যাবে। তবে এই কাজগুলো না করাই ভালো, এগুলো হারাম কাজ। তারপরেও আপনারা চেয়েছেন, আমি দিয়ে দিলাম। তবে নিয়মটি বলে দিচ্ছি, তবে কঠিন তাবিজটি লিখতে গেলে, কারণ সহজে দেখা যায় অনেক সময় আপনারা সহজ জিনিস টোকান, কিন্তু সহজে জিনিস করতে গেলে কিন্তু অনেক সময় কাজ হয় বা হয় না। আর এই জিনিসগুলো হলো গ্যারান্টি করা জিনিস। এই বইটির নাম হলো লজ্জাতুন নেসার, উল্টা লজ্জাতুন নেসারের বইয়ের নকশা। তো এই নকশাটি আমার অনেক পরীক্ষিত নকশা, এবং এটা আপনি আমার কথা যদি বিশ্বাস না করেন তাহলে আপনি যাচাই করে দেখতে পারেন। আপনার যদি এমন কোনো শত্রু থাকে তাহলে আপনি ট্রাই করে দেখতে পারেন। এবং এটার সাথে অনেক মক্কেল, অনেক জিন আছে, যে জিনেরা বা যে মক্কেলেরা কাজ করার সাথে সাথে আপনার এই কাজটি সফলতা করে দিবে, এটা আপনি নিশ্চিত, নো টেনশন থাকতে পারেন। তো আপনারা কিভাবে এই কাজটি করবেন, আমি যে নিয়মগুলো বলে দিব এই নিয়ম মতন আপনারা কাজ করতে হবে। অনেক সময় আপনাদের নিয়মে যদি ভুল করে কাজ করেন তাহলে আপনার কাজ হবে না। আপনার একজন বা দুইজন বা পাঁচজন শত্রু আছে, শত্রুরা দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে। এই শত্রুদের জন্য আপনার রাত্রের ঘুম হারাম হয়ে গেছে। শত্রুরা আপনার দিনের পর দিন ভয়ঙ্কর ক্ষতি করতেই আছে। তো এই শত্রুদেরকে আপনারা কি করবেন বা কিভাবে কাজ করলে এই শত্রুদের হাত থেকে রক্ষা পাবেন? কারণ শত্রুরা তো দিনের পর দিন আপনার ক্ষতি করে যাচ্ছে। তো শত্রুরা যাতে আপনার দিনের পর দিন ক্ষতি করে যাচ্ছে, তাতে আপনি এই কাজটি করেন। আমি আশা করি যে আপনার শত্রু আবার স্টক বান হয়ে যাবে, শত্রু জীবনে আর আপনার দিকে চোখ তুলে তাকাতে পারবো না। এটা চৈতন বড়ুয়ার কথা। কারণ চৈতন বড়ুয়ার সম্বন্ধে তো আপনারা জানেন, এই পর্যন্ত যারা বই নিয়েছেন তান্ত্রিক লাইনে পুরাতন কিতাবও নিয়েছেন, যারা আমাদের কাছ থেকে এসে কাজও করে নিয়েছেন তারা জানেন চৈতন বড়ুয়ার সম্বন্ধে। আমরা যে কথা বলি বা যেভাবে কাজের কথা বলি এইভাবে কাজ করবেন, কাজে আপনার সফলতা আসতেই হবে। যে তাবিজটি দেখছেন এই তাবিজটি আপনারা একটি ফুতুল তৈরি করতে হবে। ফুতুল তৈরি করে এবং এই তাবিজটি কাফনের কাপড়ে লিখতে হবে। মাঝখানে যে কাফনের কাপড় থাকে মাঝখানে কাফনের কাপড় লিখে ওই ফুতুলখানার এই তাবিজটি লিখিয়া ফুতুলখানার বুক বরাবর গেড়ে দিয়ে একটা ছুরি বা একটা ফেরাক দিয়ে গেড়ে দিয়ে তারপরে এই তাবিজটি যেভাবে এখানে বান্ধা আছে মুখটা যেভাবে বান্ধে ঠিক সেভাবে বান্ধিয়া শত্রুর নাম তার পিতামাতার লিখিয়া এবং এই তাবিজটি আপনারা যে কোনো চিতায় গেড়ে দিবেন। আর একটা তাবিজ লিখিয়া বিষাক্ত যে বিশ্ব আছে, আপনারা তো বিশ্ব সবাই চেনেন, বিশ্বতে গলায় বান্ধিয়া সাইরা দিবেন। তারপর দেখেন আপনার শত্রু এক ঘন্টা না যেতে স্ট্রোক করবে। এবং আপনারা যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান, আপনাদের যে কোনো কাজে যে কোনো পরামর্শ বা যে কোনো সমস্যার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন বা আমাদের থেকে কাজ করে নিতে পারেন। আর যারা তান্ত্রিক লাইনের কিতাব নিতে চান, আদি ও আসল অরিজিনাল পাঁচশো বছর বা সাতশো বছর বা এক হাজার বছরের আগের কোনো কিতাব নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের অনলাইনে ঘুরে আসবেন, অনেক কিতাব দেওয়া আছে, যার পছন্দ হবে সে নেবেন, যার পছন্দ না নেবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।